এটা আমাদের কালাভুনা স্পেশাল।
হ্যালো এভরিওয়ান, আমি Kamrul Islam Arfin. Right now আমি এখন আছি বাংলাদেশের সবচেয়ে উত্তপ্ত একটা জেলা রাজশাহীতে। আর এই রাজশাহীতে ট্রাই করব এইখানকার স্পেশাল একটা রেসিপি কালাভুনা। আর আজকে কালাভুনা ট্রাই করার জন্য আমরা যাব একতা হোটেলে। তো চলুন যাওয়া যাক। রাজশাহীর এই বিখ্যাত হোটেলটি ঢাকা থেকে মাত্র দুশো ষাট কিলোমিটার। ঢাকা থেকে ট্রেন যোগে রাজশাহী স্টেশনে পৌঁছে জনপ্রতি বিশ টাকা অটো ভাড়ায় আসতে হবে কাটাখালী বাজারে। আর কাটাখালী বাজারের সাথেই অবস্থিত হোটেলটি। তো চলুন আর কথা না বলে প্রবেশ করা যাক এই হোটেলে।
এ একটা বিখ্যাত একটা দোকান, একতা রেস্টুরেন্ট। ওকে,
হোটেলে ঢুকেই চোখে পড়ল কালাভুনা খেতে আসা মানুষের উপচে পড়া ভিড়। আমরা যেহেতু শুক্রবারে গিয়েছিলাম তাই অন্য অন্য দিনের তুলনায় চাপ একটু বেশি। আর একটু সামনে যেতে নাকে এলো কালাভুনার লোভনীয় ঘ্রাণ, যেই ঘ্রাণে খেতে এক গুণ থেকে দশ গুণ বৃদ্ধি পেয়ে যায়। তবে হ্যাঁ, প্রথম দর্শনে একটি কথা বলতেই হয়, এই কালাভুনা শুধু নামে নয়, দেখতে অনন্য। আর স্বাদ কেমন তা খেয়ে দেখব একটু পরেই।
ইচ্ছা
তো চলুন এবারে দাম জানা যাক।
কালাভুনা সিঙ্গেল একশো দশ টাকা, ফুল চারশো আশি, জালি কাবাব হচ্ছে পনেরো টাকা পিস, টাকি মাছের ভর্তা দশ টাকা, আলু ভাজি পনেরো টাকা, সবজি পনেরো টাকা, গরু ঘন্ট বিশ টাকা, চিকেন একশো বিশ টাকা, খাসি একশো বিশ একশো তিরিশ টাকা, মাছ একশো মাছ আছে শুধু ষাট টাকা,
একশো দশ। ফুল কত? হ্যাঁ আচ্ছা। জালি কাবাব, সবজি পনেরো, বিশ টাকা। আর মুরগি খাসি কত? শুধু ষাট। আর ডিম কত?
পঁচিশ টাকা।
ডিম তো পঁচিশ।
এটা আমাদের কালাভুনা স্পেশাল।
এবারে রান্নাঘর থেকে ঘুরে আসি আর দেখে আসি কোথায় কিভাবে রান্না করা হয় এই সুস্বাদু খাবারগুলো।
এখানে রান্না হয় সবকিছু, সব সময় রান্না করা লাগে। এটা কি ভাত? ভাত, এটা ভাত। হুম,
এই যে পেঁয়াজটা তুলে দিছে।
এটা হ্যাঁ, এইটা পেঁয়াজি শুধু ইয়ের জন্য। এটা কয় মণ মাংস যায় দিনে?
নব্বই কেজি বেশি।
নব্বই কেজি।
নব্বই কেজি মানে সোয়া দুই মণ।
এইখানে সেখান থেকে রান্না করে এনে স্টকে রাখা হয়। এখানে এইটা শুধু স্টকে রাখা হয়। এখানে অলরেডি তিনটা আছে, একটা দুইটা না, এটা শুধু পেঁয়াজি, আর কিছু নাই। এই তিনটাই আছে এখানে। পরিবেশ মোটামুটি ভালো এখানে।
তো চলুন এবারে খাবারের স্বাদ গ্রহণ করা যাক। আমরা হাফ কালাভুনা অর্ডার করে বসতেই কিছুক্ষণের মধ্যে চলে আসে আমাদের অর্ডারকৃত খাবার।
দাম জানার সুবিধার্থে আপনাদের জানিয়ে রাখা ভালো, এই হাফ কালাভুনা একশো বিশ টাকা, যেখানে চারটি এবং একটি মোট পাঁচটি মাংস ছিল, যেটি দাম অনুপাতে পারফেক্ট মনে হয়েছে। এবারে খাওয়া যাক, বিসমিল্লাহ।
কালোই কিন্তু, তাই না? একদম কিন্তু একদম পিওর কালো। হ্যাঁ,
এই কালাভুনাটা ছিল যতটা কালো ঠিক তেমনটাই ছিল এর ঝোল। আর এই ঝোল দিয়ে ভাত মাখিয়ে নিতেই হাত এবং ভাত কালো হয়ে গেল, যে ব্যাপারটি ছিল দারুণ। ও হ্যাঁ, এর গন্ধটা কিন্তু ছিল সত্যি পাগল করার মতোই। এই কালাভুনার স্বাদ সম্পর্কে বলতে গেলে বলতে হয়, আমার লাইফে টেস্ট করা কালাভুনার মধ্যে বেস্ট একটা কালাভুনা। এই কালাভুনা যেহেতু পেঁয়াজ একটু বেশি ব্যবহার করা হয়, যার জন্য পেঁয়াজের ফ্লেভারটাও একটু বেশি পাওয়া যায়, তবে স্বাদ কিন্তু অসাধারণ।
একদম পিওর কালো যেটাকে বলে সেটাই, একদম কালো আর একদম সফট। কোয়ান্টিটি দাম অনুপাতে একদম বেস্ট ছিল আমাদের কাছে। সব যে ছিল চারটার একটা পাঁচটা মোট ছিল, দাম অনুপাতে সব কিছু বেস্ট, স্বাদ, দাম, মান সব কিছু অস্থির।
যথেষ্ট পরিমাণ গ্রেভি, কোনো পোড়া গন্ধ।
এই কালাভুনাটা ছিল একদম গরম, যেহেতু সবসময় চুলায় গরম করা অবস্থায় প্লেটে বেরিয়ে পরিবেশন করা হয়, তাই যেমন ছিল গরম ঠিক তেমনি সফট আর জুসি, যা হাতের চাপেই খুলে আসছিল। আর যে ব্যাপারটি ছিল দারুণ।
কেমন ভাই?
কেমন সেটা আসলে মুখে না বলে আমি যদি এক্সপ্রেশনে বোঝাই তাহলে সেটা তোমরা দেখো।
আর এই হোটেলের স্টাফদের ব্যবহার ছিল সন্তুষ্টজনক, যেটি আমার কাছে বেশ ভালো লেগেছে। সর্বোপরি খাবারের দাম, মান এবং পরিবেশ সম্পর্কে বলতে গেলে বলতে হয় দশে দশ। চাইলে আপনিও আসতে পারেন এখানে, স্বাদ গ্রহণ করতে পারেন দেশের বিখ্যাত রাজশাহীর এই কালাভুনা।
আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। আর খাওয়া দাওয়ার মান সম্পর্কে বলতে গেলে বলতে হয় দশে নয়। সত্যি অনেক সফট ছিল, আর যেটা কালো, যেটা একদম রিয়েল, এটা ছিল রিয়েল কালোটাই। আর সত্যি কথা বলতে আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে আমার কাছে।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো পর্বে সুস্বাদু কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।